পঞ্চাশ হাজারেরও বেশি বার হামলা হয়েছে গত দশ দিনে এবং সেখানে আমাদের আটটি ওয়েবসাইটকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করা হয়েছে। সাইবার হামলা প্রতিনিয়তই হয় এবং সাইবার অপরাধীরা প্রতিনিয়তই চেষ্টা করতে থাকে ব্যক্তি, প্রতিষ্ঠান, সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য পরিকাঠামোকে আক্রমণ করে তারা অর্থ বা তথ্য বা চুরি করতে চায়। এটা তারই অংশ। তবে অবশ্যই বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটে আমরা এটাকে আরো বেশি গুরুত্ব দিচ্ছি এবং আমাদের যেগুলো গোয়েন্দা তথ্য উপাত্ত এবং আন্তর্জাতিক যেগুলো সংস্থার সাথে আমাদের যোগাযোগ রয়েছে তাদের তথ্য উপাত্তের পর্যালোচনা সাপেক্ষেই আমরা বড় ধরনের সাইবার হামলা হতে পারে আমাদের গুরুত্বপূর্ণ তথ্য পরিকাঠামোতে, সেটাকে যাতে আমরা প্রতিরোধ করতে পারি সেই উদ্দেশ্য নিয়ে আজকে বসা। আমাদের জানা মতে প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি বার হামলা হয়েছে গত দশ দিনে এবং সেখানে আমাদের আটটি ওয়েবসাইটকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করা হয়েছে, কিন্তু কোনো ওয়েবসাইট হ্যাক হয়নি। যেটা ডিএনএস সিস্টেম যেটা বলে, সেটাতে আসলে ওইটা হচ্ছে ডাইভার্ট করে কেউ যখন ওই ওয়েবসাইটে ব্রাউজ করতে গিয়েছে তখন তাকে ওখান থেকে ডাইভার্ট করে অন্য একটা সাইটে গিয়ে সেটা শুধু ফ্রন্ট পেজটা দেখানো হয়েছে যে এই ওয়েবসাইটটি হ্যাক হয়েছে। কিন্তু আমরা আমরা পর্যালোচনা করে এবং অনুসন্ধান করে দেখেছি বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট হ্যাক হয়নি এবং তাদের নিয়মিত লেনদেন এবং সকল কার্যক্রম স্বাভাবিক গতিতেই চলেছে। কিন্তু সেটাকে আমরা আইডেন্টিফাই করেছি যে কেন এটা হয়েছে, সেটাকে আমরা সমাধান করতে পেরেছি। কিন্তু যেহেতু আমাদের এই বিষয়টি আমরা গোপনে তদন্ত করেছি, তাই আমি আর বিস্তারিত এর থেকে কিছু বলতে পারবো না। আমাদের জানা মতে আটটা ওয়েবসাইটে এই ধরনের একটা আক্রমণ করার প্রচেষ্টা হয়েছে, তবে আমাদের সরকারের কোনো প্রতিষ্ঠান থেকে কোনো অর্থ বা উপাত্ত চুরি হয়নি। আমাদের যেই প্রশ্নপত্র, মানে অর্থাৎ একটা টেস্টিং গাইডলাইন আমরা দিয়েছি যে এই বিষয়গুলো আছে কিনা, আর আমি মূল তিনটা বিষয় বলেছি, নক, সক এবং সার্ট। এটা এই পঁয়ত্রিশটা প্রতিষ্ঠানে থাকতে হবে। এখন কেউ যদি একত্রিত হয়ে একটা কমন সকও করতে চায় ফাইন্যান্সের জন্য বা আইএসপির জন্য কিংবা এডুকেশনের জন্য বা এনবিআর এর জন্য, সেটা করতে পারে। আমরা এই ধরনের বাস্তবসম্মত অনেকগুলো সলিউশন দিয়েছি। কেউ বলছে তাদের অর্থ নাই, কেউ বলছে তাদের লোকবল নাই, কেউ বলছে জনবল নাই। তো আমরা এই সকল বিষয় কিন্তু পর্যালোচনা করে তাদের সম্ভাব্য স্বল্প খরচে স্বল্প জনবল দিয়ে কি কি ধরনের সমাধান হতে পারে সে ব্যাপারেও কিন্তু আমাদের N T M C, D G F I, N S I, B G D CERT, B T R C সবাই মিলে আমরা কিন্তু পুলিশ, আমরা তাদেরকে সহযোগিতা করার জন্য আমরা একটা একটা গাইডলাইন দিয়েছি। তো আগামী তিন দিনের মধ্যে তাদের একদম কোথায় কি আছে, কি নাই, কি চাই সেটা আমরা পাবো। সাত দিন পরে আমরা তাদেরকে আরো পরিষ্কার একটা নির্দেশনা দিতে পারবো যে তাদের সেই স্বল্প সক্ষমতা সম্পদ দিয়েও, স্বল্প জনবল দিয়েও কিভাবে তাদের নক সক সার্ট আমরা গঠন করে দিতে পারি, সেজন্য আমরা সহযোগিতা করব আমাদের সর্বোচ্চ। এবং আমরা আরেকটা জিনিস বলতে চাই, আমাদের সত্তরটা শিক্ষা প্রতিষ্ঠানও কিন্তু সাইবার আক্রমণের শিকার হয়েছে। এটাও কিন্তু আপনাদেরকে বলা দরকার, কারণ আমরা লক্ষ্য করছি আমাদের সত্তরটা শিক্ষা প্রতিষ্ঠান, মানে সরকারের বাইরেও আমরা লক্ষ্য করছি, তাহলে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যারা আক্রমণ করছে তারা নিশ্চয়ই আমাদের দেশের ভালো চায় না। আমাদের দেশের ব্যাংক বা সরকারি প্রতিষ্ঠানকে আক্রমণ করে যারা ক্ষতি করতে চাচ্ছে তারাও নিশ্চয়ই বাংলাদেশে ভালো চায় না। তার মানে আইএসপি গুলোতেও হামলা হচ্ছে। সো আমি সবাইকেই এটা অনুরোধ করছি যে আমরা যেন এই সকল মানে সন্ত্রাসীদের বিরুদ্ধে, সাইবার অপরাধের বিরুদ্ধে আমরা একদিকে সচেতন হই, অপরদিকে ঐক্যবদ্ধ থাকি, যেন কোনোভাবে আমাদের দেশের সম্পদ, অর্থ বা উপাত্তের ক্ষতি কেউ করতে না পারে।
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।